আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাই ও বোনদের নমস্কার। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটা শুনলে হয়তো আপনার গা ছমছম করে উঠবে, কিন্তু আমি আপনাদের হাত ধরে নিয়ে যাব সেই অন্ধকার গলিতে, যেখানে সত্য আর কাল্পনিকের সীমানা মিলিয়ে গেছে। আজকের গল্পের নাম ভূতের বিয়ে। গ্রামের নাম চন্দ্রপুর। নদীর ধারে ঘন জঙ্গল, মাঝে মাঝে কুয়াশা ওঠে যেন ভূতের শ্বাস। সেই গ্রামে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে একটা বিয়ে হয়েছিল। কিন্তু সে বিয়ে কার? মানুষের নাকি ভূতের? কথা শুরু হয় রাজেশ্বরী দেবীর মৃত্যু দিয়ে। এক হাজার নয়শো সাতাশি সাল, চৈত্র মাস। গ্রামের সবচেয়ে বড় বাড়িটা ছিল সেই রাজেশ্বরী দেবীর। বিধবা, তিন ছেলে, দুই মেয়ে। সবাই শহরে চলে গেছে। শুধু মা থাকেন গ্রামে, পুরনো বাড়িতে, পুজো পার্বণের জন্য আর মাসিমামার সন্তানদের মাঝে মাঝে আসা যাওয়া। কিন্তু রাজেশ্বরী দেবী মারা যান এক রাতে। হঠাৎ। ডাক্তার বললেন হৃদরোগ। কিন্তু গ্রামের লোকজন মাথা নাড়ল, কারণ মরার আগের রাতে তিনি কাউকে না ডাকতে ডাকতে ঘুম থেকে উঠে বলেছিলেন, বউ এসেছে, বউ এসেছে, বিয়ে দেব, আমি বিয়ে দেব। কে বউ, কার বিয়ে, কেউ বুঝতে পারেনি। তিন দিন পর তাঁর শ্রাদ্ধ। সব ছেলে মেয়ে এসেছে। মেয়ে শোভা, বড় ছেলে অমিত, মেঝ ছেলে সুমিত, ছোট ছেলে রবি। সবাই শহরে বড় চাকরি, বিলাসবহুল জীবন। গ্রামের সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক নেই। কিন্তু সেদিন শ্রাদ্ধের পর পুজোর ঘরে একটা পুরনো পেটিকা খোলা হয়। মায়ের কাছে সব পুরনো কাগজপত্র, ছবি, আংটি, পুজোর নোট সব জমা ছিল। সেখান থেকে বেরোয় একটা পুরনো লাল রঙের আমন্ত্রণপত্র। কাগজটা হাতে নিয়ে অমিত হেসে বলে, ও মা, আমন্ত্রণপত্র! এ তো বিয়ের আমন্ত্রণ। কিন্তু মা তো বিয়ে করবেন না। সবাই হাসে। কিন্তু শোভা আমন্ত্রণপত্রটা খুলে দেখে। তারপর মুখ ফ্যাকাশে হয়ে যায়। এ এটা তো আমাদের নামে না, সে কাঁপা গলায় বলে। সবাই ঘুরে দাঁড়ায়। আমন্ত্রণপত্রে লেখা, প্রিয় চন্দ্রপুরবাসী, আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুত্র সন্তান শশীধর চৌধুরী এবং কন্যা শ্রীমতী নন্দিনী দেবীর বিবাহ উপলক্ষে। তারিখ চোদ্দ বৈশাখ এক হাজার তিনশো চুরানব্বই, সময় রাত বারোটা, স্থান চন্দ্রপুর গ্রামের পুরনো চৌধুরী বাড়ি। অনুগ্রহ করে সময়মতো উপস্থিত হবেন। সবাই চুপ। এক হাজার তিনশো চুরানব্বই সাল, এ তো ত্রিশ বছর আগের কথা। রবি বলে, কিন্তু এ তো আমাদের বাড়ির নাম। সুমিত বলে, আমরা তো চৌধুরী নই। হ্যাঁ, শোভা বলে, আমরা দেব বংশ। আমাদের বাবা ছিলেন কলকাতার জজ। কিন্তু এই বাড়িটা তো মায়ের বাপের বাড়ি ছিল। আর তাঁর বাপের নাম ছিল শশীধর চৌধুরী। সবাই চমকে ওঠে, মায়ের বাবা শশীধর চৌধুরী? কিন্তু তিনি তো মারা গেছেন আমাদের জন্মের আগে। হ্যাঁ, কিন্তু এ আমন্ত্রণে তাঁর নামে বিয়ে হচ্ছে। এবং আরও অদ্ভুত ব্যাপার, তারিখটা তো আগামীকাল, চোদ্দ বৈশাখ এক হাজার তিনশো চুরানব্বই, যা আজ থেকে ঠিক ত্রিশ বছর পর আবার ঘুরে এসেছে। এটা কি কোনো মজা? অমিত বলে। কিন্তু কেউ হাসে না। সে রাতে শোভা স্বপ্ন দেখে। সে ঘুমিয়ে পড়েছিল পুরনো বাড়ির প্রথম তলার ঘরে, যেটা আগে মায়ের ঘর ছিল। রাত দুটো নাগাদ ঘুম ভাঙে। কে যেন ডাকছে, শোভা, শোভা, আমন্ত্রণ পেয়েছ, আমার বিয়েতে আসবি তো? সে চোখ মেলে। ঘরে আলো নেই, কিন্তু জানালার পাশে একটা ছায়া দাঁড়িয়ে। লম্বা সাদা শাড়ি পরা মহিলা, মুখ ঢাকা ঘোমটায়, হাতে একটা লাল আমন্ত্রণপত্র। তুমি কে? শোভা কাঁপতে কাঁপতে বলে, আমি নন্দিনী। মহিলাটি বলে, আমার বিয়ে হবে আগামীকাল রাতে। তোমার মা আমাকে বউ বানাবে। সে আমাকে বলেছিল তুমি আসবে, আমি তোমার বিয়ে দেব, কিন্তু মা তো মারা গেছেন। মরা মানুষও বিয়ে দিতে পারে, মহিলাটি বলে। বিশেষ করে যদি সে আগে থেকেই প্রতিজ্ঞা করে থাকে। তারপর মহিলাটি মিলিয়ে যায়। ঘরে শুধু একটা গন্ধ থাকে, আতরের গন্ধ, পুরনো গোলাপি আতর, যা শোভা মায়ের কাছ থেকে শুনেছে। পরের দিন সকালে শোভা সবাইকে স্বপ্নের কথা বলে। সবাই অবিশ্বাস করে। শুধু বুড়ো পাড়ার কাকা গোপাল দা মাথা নাড়ে, হ্যাঁ, আমি শুনেছিলাম। এক কথা বলি, এ বাড়িতে আগে এক মেয়ের বিয়ে ভাঙে, নন্দিনী নামে। তারপর সে আত্মহত্যা করে। তার বিয়ে হয়নি, কিন্তু সে বলে গেছিল, আমি ফিরে আসব, আমার বিয়ে হবেই। কি বলছেন গোপালদা? রবি হাসে, আমি শুধু বলছি, আজ রাতে কেউ এ বাড়িতে থাকবে না। বিশেষ করে যদি কেউ আমন্ত্রণ পায়। সবাই হাসে, কিন্তু শোভা ভয় পায়। সেদিন সন্ধ্যায় বাড়ির সামনের বারান্দায় বসে আছে শোভা। হঠাৎ দেখে পুকুর পাড়ে একটা মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, ঘোমটা টানা, হাতে লাল আমন্ত্রণপত্র। শোভা চিৎকার করতে যায়, কিন্তু মহিলাটি ঘুরে তাকায়। ঘোমটা নিচু হয়, মুখ দেখা যায় না, কিন্তু হাত তুলে একটা আমন্ত্রণপত্র ছুড়ে দেয় শোভার দিকে। কাগজটা শোভার কোলে পড়ে।
খুলে দেখে, প্রিয় শোভাদেব, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পবিত্র বিবাহ উপলক্ষে। স্থান চৌধুরী বাড়ি, সময় রাত বারোটা, অনুগ্রহ করে আসবেন। শোভা চিৎকার করে ওঠে। সবাই ছুটে আসে, কিন্তু পুকুর পাড়ে কেউ নেই, শুধু কাদা আর পাতা। কিন্তু আমন্ত্রণপত্রটা শোভার হাতে। সে রাতে সবাই বাড়ি ছাড়ে, শুধু শোভা থাকে। কারণ সে বলে, আমি ভূত দেখেছি, আমি জানি সে আমার মায়ের কাছে কিছু চায়, আমি যাব না। রাত বারোটা, ঘড়ির কাঁটা মিলে। বাড়ির সব দরজা জানালা বন্ধ। কিন্তু হঠাৎ বারান্দার দরজা খুলে যায়। বাতাস নেই, তবু দরজা খুলে যায়। শোভা শুনতে পায় ঢাকধুন, শঙ্খ, বাজনা, কিন্তু কেউ বাজাচ্ছে না। তারপর শুনতে পায়, বউ এলো, বউ এলো। সে জানালা দিয়ে তাকায়। বাড়ির সামনের মাঠে একটা বিয়ের মণ্ডপ সাজানো, ফুল, আলো, পান, মিষ্টি। মাঝখানে একটা মূর্তি, পুরুষ আর মেয়ে। মেয়েটির মুখ ঢাকা। আর মণ্ডপের পাশে দাঁড়িয়ে আছে তার মা রাজেশ্বরী দেবী। সাদা শাড়ি, কিন্তু মাথায় লাল চুনরি, বিয়ের বউয়ের মতো। মা তার দিকে তাকায়, হাসে, হাত তুলে ডাকে। শোভা পিছনে সরে যায়। তারপর দেখে ঘরের মধ্যে একটা ছায়া ঢুকছে। সাদা শাড়ি, ঘোমটা, হাতে আমন্ত্রণপত্র। আমি এসেছি, ভুতুড়ে গলায় বলে, তোমার মা আমাকে বিয়ে দেবে, তুমি আসবে তো আমার বিয়েতে? শোভা চিৎকার করে উঠে, না, আমি যাব না। তখনই ঘড়ির কাঁটা বারোটা থেকে সরে যায়, বাজনা থেমে যায়, মণ্ডপ, মা, বউ সব মিলিয়ে যায়। শোভা অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে সবাই ফিরে আসে। শোভা জ্ঞান ফিরে পায়, কিন্তু তার মাথায় একটা লাল সিঁদুরের দাগ। এটা কি? অমিত চিৎকার করে। শোভা কাঁপতে কাঁপতে বলে, সে আমাকে বিয়ে করেছে, আমি এখন নন্দিনী। সবাই হতভম্ব। কিন্তু সেদিন রাতে আবার আমন্ত্রণপত্র আসে। এবার অমিতের ঘরের দরজায় আটকানো, প্রিয় অমিত দেব, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পবিত্র বিবাহ উপলক্ষে। স্থান চৌধুরী বাড়ি, সময় রাত বারোটা, অনুগ্রহ করে আসবেন। অমিত আগুন ধরিয়ে দেয় কাগজটায়। কিন্তু পরদিন সকালে সেই কাগজ আবার আসে, নতুন করে ছাপা, কালো কালিতে, আগুনে পুড়িয়ে দিলে হবে না, আমরা আসবই, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। গ্রামের লোকজন বলে, এ বাড়িতে ভূতের বিয়ে হয়, যে আমন্ত্রণ নেয় তাকে বিয়ে করে নেয়। কিন্তু কেন, কেন এই ভূতের বিয়ে, এবং কে সেই নন্দিনী? ভূতের বিয়ে কেবল একটা বিয়ে নয়, এটা একটা শপথ।
একটা অপূর্ণ ইচ্ছার প্রতিজ্ঞা। আর যারা আমন্ত্রণ পায় তাদের কপালে লেখা থাকে, বিয়ে হবেই। প্রিয় ভিউয়ার্স, পরের পর্বে আমরা জানব নন্দিনী কে ছিল, কেন তার বিয়ে হয়নি, আর কেন রাজেশ্বরী দেবী তাকে বউ বানাবেন বলেছিলেন, আর সেই রাতে যে বিয়ে হয়েছিল তারপর কি হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, আজকের গল্পটা কেমন লাগল? যদি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বেল আইকন চাপুন যাতে পরের পর্ব মিস না করেন। আমি জানি গল্প শুনে হয়তো আপনার গা ছমছম করছে, কিন্তু মনে রাখবেন, ভয় কাজে লাগাতে পারলে সাহস হয়। আর আমি আছি আপনার পাশে। আগামীকাল আবার দেখা হবে আরও একটা ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ নিরাপদে থাকুন, ঘরের আলো জ্বালিয়ে রাখুন, আর যদি রাতে কেউ আমন্ত্রণ দিয়ে ডাকে তাহলে আগে চিনে নিন কে ডাকছে।